কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই এপিসোডটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নাহিদ, USA Bangladeshi lifestyle থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি এপিসোড। কেমন লাগলো জানাবেন। আজ এখানে সকাল থেকেই বেশ বৃষ্টি হচ্ছে, আর বাইরে বৃষ্টি দেখেই সকালে আজ সবারই ঘরে বানানো রুটি খেতে মন চাইল। সকালবেলা ভারী খাবার তেমন খেতে ইচ্ছে না করলেও এই ঘরে বানানো রুটি কিন্তু খেতে বেশ ভালোই লাগে। সবাই ব্রেকফাস্ট করে যে যার মতো কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আমি এখন আমার ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। এখানে আমি রুটিতে ব্ল্যাকবেরি জ্যাম মাখিয়ে নিলাম আর আমার পছন্দের লিকার চা বানিয়ে নেব। আমি আসলে কফি খেতে তেমন পছন্দ করি না, এরকম বিভিন্ন ফ্লেভারের লিকারটি আমার ভীষণ পছন্দের। আজ একটু বাইরে যেতে হবে কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে। ব্রেকফাস্টটা শেষ করে টুকিটাকি আরও কিছু কাজ আছে, ওগুলো করেই বেরিয়ে পড়ব। এই ফুলগুলো মাদার্স ডেতে গিফট পেয়েছিলাম, এখনও বেশ ভালোই আছে। ভাবলাম গোড়াগুলো একটু কেটে দিলে আরও বেশ কিছুদিন ভালো থাকবে। পানিটা নিচ্ছি ফিশ অয়েল সাপ্লিমেন্ট খাওয়ার জন্য। প্রত্যেক দিন দুটো সফট জেল খাওয়ার কথা, কিন্তু আমার একদম মনে থাকে না। এটা হার্ট, ব্রেইন, চোখ, ত্বক সব কিছুর জন্য খুবই উপকারী। এখন আমি যাচ্ছি বিজেস হোলসেল ক্লাবে। এই স্টোরটায় যাবতীয় গ্রোসারিজ আইটেমসের সাথে আছে ইলেকট্রনিক্সের বিভিন্ন সামগ্রী, আছে বইপত্র, কাপড় চোপড় এবং এই যে দেখছেন বিভিন্ন ধরনের ক্যান্ডেলস। আসলে ক্যান্ডেলস যে এত রকমের হয় এবং এত গন্ধ এবং এত কালারের হয়, আমি আসলে আগে কখনো দেখিনি। এদেশের মানুষ বিভিন্ন রকমের ক্যান্ডেল ব্যবহার করতে খুব পছন্দ করে।
আমিও জানেন ঘরে ক্যান্ডেল জ্বালিয়ে রাখতে খুবই পছন্দ করি, কারণ মোমবাতির সুগন্ধ, আলো ঘরের পরিবেশকে কেমন প্রশান্তিময় করে তোলে, তাই না? মনের মধ্যে একটা আলাদা ইন্সপায়ারেশন তৈরি হয়। এই মোমবাতি এবং ফুল দুটোই মনকে শান্ত করতে, মনের উপরে অতিরিক্ত চাপ কমাতে এবং মনের মধ্যে একটা ইতিবাচক অনুভূতি বাড়াতে সাহায্য করে। যে খাবারগুলো আমার প্রত্যেক দিন লাগে, আমি চেষ্টা করি সেগুলোকে এই স্টোর থেকেই কেনার জন্য। যেহেতু এটা হোলসেলের দোকান, সেহেতু এখান থেকে আমার বেশি পরিমাণে কিনতে হয়, আর বেশি পরিমাণে কেনার জন্য দামে অনেকটা সস্তা পাওয়া যায়। ওই যে দেখছেন, এটা এক ধরনের রোবট, এটা স্টক চেক করছে। এভাবেই সারা স্টোরের বিভিন্ন আইলে আইলে ঘুরে ঘুরে চেক করছে কোন জিনিস কী পরিমাণে আছে। বেশ কিছু বছর আগেও এই কাজগুলো কত মানুষে করেছে, আর এখন এই রোবট একাই এই সব কাজগুলো করছে। কলাগুলো দেখেছেন, একদম মসৃণ, কোনো কালো স্পট নাই গায়ে। আর আমগুলো দেখেন, দেখতে কিন্তু অনেক সুন্দর, খেতে বাংলাদেশের আমের মতো অত স্বাদ না। আম দেখলেই তাই আমাদের দেশের আমের কথা মনে পড়ে যায়। এই সময় আমাদের দেশে যে কত রকমের আম পাওয়া যায়, সেই হিমসাগর, ফজলি, হাড়িভাঙা, এগুলোর এক একটার এক এক রকমের গন্ধ আর এক এক রকমের স্বাদ। পৃথিবীর কোনো দেশের আমের সাথেই এগুলোর তুলনা হয় না। আমার শপিং করার প্রায় শেষের দিকে, এই যে কাউন্টারে এসেছি, এখন পে করে দেব। এখন আমি বাসার দিকে রওনা দিচ্ছি। এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হয়েই যাচ্ছে। বাসায় চলে এসেছি, চলুন এখন কিছু রান্না করে নিই। রান্নার জন্য এখানে আমি প্রয়োজনীয় জিনিসগুলো কেটে নিচ্ছি। এই যে শাকটা দেখছেন, এটা হচ্ছে ওলকপির শাক। খেতে একদমই মূলা শাকের মতো লাগে। বাংলাদেশে থাকতে কখনো খাওয়া হয়নি, এখানে এসেই খাচ্ছি। আজকে দুপুরে খাবারের জন্য এই শাকভাজি, ছোটো মাছের চচ্চড়ি আর পালক পনির করব। আমাকে অনেকে জিজ্ঞেস করে, আমেরিকাতে কি দেশের মতো মাছ, মাংস, শাকসবজি সব কিছু পাওয়া যায়? আগে আমি এরকম ভাবতাম, কিন্তু এখন এই যে দেখেন, এখানে সব কিছুই পাওয়া যায় দেশের মতো। এক পাশে আমি শাকভাজিটা রান্না করব, আর এক পাশে আলু দিয়ে ছোটো মাছটা রান্না করব।
শাকটা আমি খুব বেশিক্ষণ ভাজবো না, কারণ এর আগে আমি ভেজে দেখেছি বেশিক্ষণ ভাজলে কেমন একটা তিতো স্বাদ চলে আসে। ছোটো মাছটা আমি রেগুলার সব মশলা দিয়েই রান্না করছি, যেমন রসুন, পেঁয়াজ, কাঁচা ঝাল আর জিরার গুঁড়া। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আলু কুচিগুলো দিয়ে দিলাম, সাথে বেশ কিছু টমেটো দিয়ে দিলাম। এদেশের টমেটোগুলোতে অত বেশি টক হয় না। এপাশে হালকা গরম পানির মধ্যে আমি পালং শাকগুলো অল্প কিছুক্ষণ ভাপিয়ে নেব। গরম পানির ভিতরে আমি অল্প বেকিং সোডা আর একটু লবণ দিয়ে দিয়েছি। বেকিং সোডা দিয়েছি পালং শাকের সবুজ কালারটা ধরে রাখার জন্য। এদিকে এই তরকারিতে আমি মাছ দিয়ে দিয়েছি, সাথে একটু কাঁচা ঝাল আর অল্প সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আসলে ধনেপাতা না দিলে এ ধরনের রান্না কমপ্লিট হয় না, তাই না? এর মধ্যে আমি আরও একটা জিনিস দেব, আমার সেই পটে লাগানো শৈলা পাতা। ভাবছি তাজা শৈলা পাতা অল্প কয়েকটা কেটে এর মধ্যে দিয়ে দেব। খেতে নিশ্চয় খারাপ লাগবে না। যারা এই পাতা না খেয়েছে তারা বুঝবে না এই পাতার স্বাদ কেমন, কিন্তু যারা বগুড়া, শেরপুর, সিরাজগঞ্জের মানুষ তারা নিশ্চয় বুঝবে এর টেস্টটা কেমন হবে। এদিকে পালং শাকটা আমার ভাপানো হয়ে গেছে। এটাকে আমি এখন ঢেলে নেব এবং ঠান্ডা পানিতে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখব। একদম বরফ ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখছি। চচড়িটা হয়ে গেছে, চুলা অফ করে চুলার উপরেই রেখে দিলাম। এখন আমি পনিরগুলোকে কেটে নিচ্ছি। এটা ইন্ডিয়ান পনির। পনির বাসাতেও তৈরি করে নেওয়া যায়, তবে এই ইন্ডিয়ান গোপির পনিরটা বেশ ভালো। এটা আসলে কটেজ চিজ, কিন্তু অন্য দেশে কটেজ চিজ দিয়ে পালক পনির রান্না করলে কিন্তু তেমন ভালো লাগবে না। এখন আমি পালং শাকগুলোকে ঠান্ডা পানি থেকে তুলে নিয়েছি। এখন আমি এখানে ব্লেন্ড করে নেব। এর মধ্যে আমি কিছু কাঁচা ঝাল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি লেবুর রস।
এখানে প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম ঘি, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। তেল আর ঘি গরম হয়ে এলে দিয়ে দিলাম কিছু কাঁচা জিরা। এর মধ্যে দিয়ে দিলাম আমি কুচানো কিছু রসুন। রসুনটাকে আমি অল্প কিছুক্ষণ ভেজে নেব। একটু গোল্ডেন কালার হয়ে এলে দিয়ে দেব আদা কুচি। আদা কুচিটাকেও একইভাবে একটু ভেজে নিলাম। এরপরে সব কিছুর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হিং। হিংটাকে আমি আদা আর রসুন কুচির সাথে কিছুটা সময় ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে অল্প সময় ভেজে নিলাম, কারণ পেঁয়াজটাকে খুব বেশিক্ষণ ভাজা যাবে না। এবং এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরা, ধনিয়া আর হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিয়েছি লবণ। সব মশলাগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। আগেই বলেছি এদেশে টমেটোগুলোতে বেশি টক হয় না, তো আমি এখানে ইউজ করেছি ইটালিয়ান টমেটো রোমা। এই টমেটোটা বেশ অনেকটা টক। টমেটোগুলো যখন অনেকটা নরম হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিলাম ব্লেন্ড করে রাখা পালং শাকগুলোকে। টমেটো আর পালং শাকটা যখন অনেকটা হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা চিনি এবং তারপর দিয়ে দিলাম কিছু বাটার। এরপর আমি এই গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম হেভি ক্রিম। আমি এখানে হেভি ক্রিমের পরিমাণটা অনেক বেশি দিয়েছি, কারণ আমার বাসায় একজন আমেরিকান বন্ধু এসেছেন এবং উনি পালক পনিরটাকে একটু স্যুপের মতো করে খেতে চেয়েছে। এভাবে বেশ কিছুক্ষণ ফোটানোর পরে তেলগুলো যখন উপরে ভেসে উঠল তখন আমি দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো। এই হচ্ছে আমার পালং পনিরের স্যুপ। আমার রান্না শেষ। এদিকে দেখেন মিকি আর মিনি কি করছে। স্বপ্ন আর স্বপ্নর বাবা খেলছে, কিন্তু মিকি কিছুতেই খেলতে দেবে না। এয়ার হকি টেবিলের উপরে উঠে বসছে এবং গুটিগুলো কিছুতেই ছাড়তে চাচ্ছে না। দেখেন মিনিও চলে আসছে।
আজকের এপিসোডটি এখানেই শেষ করছি। কথা হবে নতুন কোনো এপিসোডে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।